Hello guys, welcome to my YouTube channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো সকাল সকাল আমি ব্লগ ভিডিওটা শুরু করে দিলাম, তোমাদের মাঝে দেখতে পাচ্ছ। তো আজকে আমি ঘুরবো, তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করব। আজকে আমি আমাদের যেগুলো ধান তো ঘুরে ঘুরে দেখবো আর তোমাদের সঙ্গে দেখাবো। তো ভিডিওটার সঙ্গে থাকো, অনেক ভালো লাগবে তোমাদেরকে। এই সময় ধান ক্ষেত, তো একটু করে ধান বড় বড় হয়েছে, সব কিছু তোমাদেরকে দেখাবো। আজকে গ্রাম বাংলার দৃশ্য দেখাবো, ভিডিওটার সঙ্গে থাকো গাইস। আর তোমরা ভিডিও শুরুর আগে যারা যারা এখনো লাইক করোনি তারা প্লিজ এখনই লাইক করে ফেলো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। যারা যারা সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তোমাদেরকে আমি এতবার রিকোয়েস্ট করি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, তোমরা কেউ সাবস্ক্রাইব করো না। তো এটাই কষ্ট লাগে তোমাদেরকে, মনে করো এত কষ্ট করে ভিডিও বানাই তোমাদের একটু ভালোবাসা সাপোর্ট পাওয়ার জন্যই, তোমরা কেউ সেটা করো না, কি করব। তো ঘুরে ঘুরে দেখবো আর তোমাদেরকেও দেখাবো। তো দেখো ভিডিওটার সঙ্গে থাকো, অনেক ভালো লাগবে। দেখতে পারছো আমাদের গ্রাম বাংলার দৃশ্য, মনে করতে মাঠ এখন সবুজে ভরা মাঠ। আজকে ক্লিয়ার আকাশ আছে আর সকালবেলা প্রচুর রোদ উঠছে গাইস, তোমাদেরকে বলে বোঝানো যাবে না। তো দেখতে পারছো ওইদিকে কেউ কেউ ঘাস তুলিচ্ছে জমিতে। আর এখন ধান কীরকম হয়ে গেছে দেখতে পাচ্ছ, সবুজ হয়ে গেছে। তো অনেকদিন লাগানো হয়েছে। তো ওইদিকে আমাদের বিলধারে কিছু জমি আছে, তো ওইগুলো মানুষ এখনো লাগাচ্ছে বা কারো কারো লাগানো শেষ হয়ে গেছে। তোমরা প্লিজ যারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, একটু সাপোর্ট করো গাইস আমাকে, তাহলে তো একটু ভালো লাগে, উৎসাহিত পাই আরও ভালো ভালো ভিডিও বানানোর। ভিডিও দেখো, বাট তোমরা কেউ কেউ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো না, এটা খুব কষ্ট লাগে অনেক, কি বলবো আর।
গাইস এরপর আমি বাড়িতে চলে আসলাম। আসার পর আমার কবুতরগুলোকে আমি খাবার দিয়ে দিলাম, কেননা সকাল থেকে অনেক রোদ তুলছে, সে কারণে আমি বিলের দিকে যেতে চাইলাম কিন্তু যেতে পারলাম না। তো অনেক দূর যেতে হবে, কারণ আমাদের জমি আরও অনেক দূর আছে, সে কারণে আর গেলাম না। তো বিকেলবেলা যেতে পারি বা নাও যেতে পারি, যদি যাই তাহলে আমি তোমাদেরকে ভিডিওটা দেখাবো। তো এই ভিডিওতে আমি দেখাচ্ছি না, আর একটা ভিডিও করবো। এই ভিডিওটা আমি এখনই আপলোড করে দিব। তোমরা যদি দেখতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, তাহলে আমি ভিডিও ছাড়া মাত্র তোমাদের ফোনে পৌঁছে যাবে আমার ভিডিও। যারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো, সমস্যা নেই। আমার এই ভিডিওগুলো তোমাদের কেমন লাগে তো অবশ্যই তোমরা কমেন্ট করে বলতে পারো। যারা যারা এখনও লাইক করোনি তারা প্লিজ লাইক করে ফেলো। তো আমার কবিতরগুলো খাবার খাচ্ছে, দেখতে পাচ্ছ অনেক সুন্দরভাবে খাবার খাচ্ছে রোদের মাঝে। আমার কবিতরগুলো খুব সুন্দর লাগে, একটা মায়াধারী কবিতর, খুব সুন্দর লাগছে দেখতে। তোমরা কে কে বাড়িতে এভাবে পোষা প্রাণী পাইলে থাকো অবশ্যই কমেন্টে বলো। আমার এখানে কী কী জাতের কবিতর আছে আমি নিজেও জানি না, তোমাদের যদি কারো যদি জানা থাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্টে বলতে পারো আমাকে। দেখতে পারছো এখানে সব কবিতর আছে, আমি নিজেও জানি না কী কী কবিতর আছে। তো একটা নাম জানি শুধু কোকা কবিতর, এর নাম জানি, বাদ বাকি নাম জানি না। সাদা কবিতরের নাম কি বলে তোমরা হয়তো বা জানতে পারো, অবশ্যই আমাকে কমেন্টে বলতে পারো, সমস্যা নেই। তো এরপর আমি দেখব আমার কবিতরের বাচ্চাগুলো। তো এখানেই বাচ্চা আছে মোট, বাচ্চারাই দেখবো আর তোমাদেরকেও সাথে করে দেখবো। তো 5 দিন পর দেখছি বাচ্চাগুলো, 5 দিন পর দেখতে পাচ্ছ মনে করেন অনেক বড় হয়ে গেছে বাচ্চাগুলো, অনেক সুন্দর লাগছে দেখতে।
গতকাল আমি তোমাদেরকে দেখাইছিলাম বাচ্চাগুলো, তো 4 দিনে ছিল, তো একদিনে কত বড় হয়েছে। তো কবুতরের বাচ্চা অনেক বড়, মনে করেন দিন যত যাবে ততই অনেক বড় হয়ে যায়। তো ওটা হচ্ছে যে নিয়ম।